যাক। তো ফ্রেন্ডস, প্রথমে তোমরা স্ক্রিনের মধ্যে এই ছবি দুটিকে খুব মন দিয়ে দেখে নাও, আর আশা করি তোমরা ছবিগুলি চিনতে পারছো। এখন বলো তো এই ছবি দুটিকে মিলিয়ে ফুলটির নাম কি হতে পারে? তোমরা যারা এখানে ফুলটির নাম তৈরি করতে পারবে আমাকে ঝটপট কমেন্টে জানাবে। তো ফ্রেন্ডস, এই প্রশ্ন উত্তরটি খুবই সহজ ছিল। এখন আমি তোমাদেরকে এই প্রশ্নের সঠিক উত্তরটি জানিয়ে দিচ্ছি। এখানে প্রথম ছবিটি রয়েছে মোরগ, দ্বিতীয় ছবিটি রয়েছে ফুল। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে ফুলটির নাম হয়ে যাবে মোরগ ফুল। তো ফ্রেন্ডস, তোমরা কারা কারা এখানে মোরগ ফুল উত্তর গেস করেছিলে কমেন্ট করে জানাবে। এবার তোমরা স্ক্রিনের মধ্যে এই ছবি দুটিকে খুব ভালো করে দেখে নাও। আর এখন বলো তো এখানে ছবি দুটিকে মিলিয়ে ফুলটির নাম কি হবে? তোমরা যারা এখানে ফুলটির নাম গেস করতে পারবে আমাকে দশ সেকেন্ড সময়ের আগে কমেন্ট করে জানাবে। তো ফ্রেন্ডস, এই প্রশ্ন উত্তরটি আরও সহজ ছিল, এখন আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে প্রথম ছবিটি রয়েছে বক, দ্বিতীয় ছবিটি রয়েছে ফুল। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে ফুলটির নাম হয়ে যাবে বক ফুল। তো ফ্রেন্ডস, এবার তোমরা স্ক্রিনের মধ্যে এই ফুলটির ছবিকে খুব ভালো করে দেখে নাও। আর এখন তোমরা বলো তো এখানে এই ফুলটির ছায়াছবি কোনটি, অর্থাৎ এখানে এই ফুলটির শ্যাডো কোনটি? যদি তুমি সঠিক উত্তরটি গেস করতে পারো আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। তো ফ্রেন্ডস, তোমাদের তো দশ সেকেন্ড সময় শেষ হয়ে গেছে। তোমরা কি এখানে সঠিক উত্তরটি খুঁজে বের করতে পেরেছো? যদি পেরে থাকো কমেন্টে জানাবে, আর যারা পারোনি তারা দেখে নাও। এখানে সঠিক উত্তর হবে পাঁচ নম্বর ছায়াছবিটি হলো এই ফুলটির শ্যাডো। এবার রয়েছে তোমাদের জন্য আরও একটি ইন্টারেস্টিং প্রশ্ন। এখানে তোমরা কয়েকটি আনারস এবং স্ট্রবেরির ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদেরকে বলতে হবে এখানে কতগুলি আনারস এবং কতগুলি স্ট্রবেরি রয়েছে। তো ফ্রেন্ডস, তোমাদের তো সময় শেষ হয়ে গেছে। তোমরা কি এখানে আনারস কতগুলি এবং স্ট্রবেরি কতগুলি রয়েছে গেস করতে পেরেছো? যদি পেরে থাকো আমাকে জানিয়ে দাও, আর যদি না পেরে থাকো তো কোনো ব্যাপার না, দেখে নাও। এখানে সঠিক উত্তরটি হবে আনারস রয়েছে ষোলোটি এবং স্ট্রবেরি রয়েছে উনিশটি। তোমরা কারা কারা এখানে এই উত্তরটি গেস করেছিলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে লিখে জানাবে। তো ফ্রেন্ডস, এবার রয়েছে তোমাদের জন্য খুব একটি ইন্টারেস্টিং ধাঁধার প্রশ্ন। বলো তো কে সে যে মাঝরাতে আসে আবার মাঝরাতে চলে যায়? তোমরা যদি এখানে সঠিক উত্তরটি গেস করতে পারো আমাকে কমেন্ট করে জানিয়ে দাও।
তো ফ্রেন্ডস, তোমাদের সময় শেষ হয়ে গেছে। তোমরা কি এখানে কেউ সঠিক উত্তরটি গেস করতে পেরেছো? যদি পেরে থাকো অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তারা দেখে নাও। এখানে সঠিক উত্তরটি হবে তারিখ। তারিখ মাঝরাতে আসে এবং মাঝরাতেই চলে যায়। এবার তোমাদের জন্য রয়েছে আরও একটি ইন্টারেস্টিং প্রশ্ন। বলো তো, আমার জন্ম সমুদ্রে কিন্তু আমি মানুষের ঘরে থাকি, বলো আমি কে? এখানে সঠিক উত্তরটি কি হবে? তো ফ্রেন্ডস, তোমাদের সময় শেষ হয়ে গেছে। তোমরা যদি এখানে সঠিক উত্তরটি গেস করে থাকো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে, আর যদি না পেরে থাকো কোনো ব্যাপার না, দেখে নাও। এখানে সঠিক উত্তরটি হবে লবণ। এবার তোমরা এই প্রশ্নের উত্তরটি দিয়ে দেখাও তো, দেখা যাক তোমরা কতটা ইন্টেলিজেন্ট। বলো তো, সে বোবা, অন্ধ, বধির, কিন্তু তবুও সে সবসময় সত্য কথা বলে, বলো তো সে কে? তো ফ্রেন্ডস, এবার আমি তোমাদেরকে এই সহজ প্রশ্নের উত্তরটিও জানিয়ে দিচ্ছি। এখানে সঠিক উত্তরটি হবে আয়না। তো ফ্রেন্ডস, তোমরা কারা কারা আয়না গেস করেছিলে কমেন্ট করে জানাবে। তো ফ্রেন্ডস, এখন তোমরা বলো তো এখানে ছবি তিনটিকে মিলে ফুলটির নাম কি হতে পারে? যদি তুমি ফুলটির নাম গেস করে থাকো তাহলে দেরি না করে এখনই আমায় কমেন্ট করে জানিয়ে দাও। তো ফ্রেন্ডস, এই প্রশ্ন উত্তরটিও খুবই সহজ ছিল, এখন আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে প্রথম ছবিটি রয়েছে নয়, দ্বিতীয় ছবিটি রয়েছে ওন, তিন নম্বর ছবিটি রয়েছে তারা। তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে ফুলটির নাম হয়ে যাবে নয়নতারা ফুল। তো ফ্রেন্ডস, আজকে ভিডিওটি তোমাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দেবে।